আজকে জামাই ষষ্ঠী, আর এইটা বানিয়ে একবার জামাইকে খাওয়ান যখনই বাড়িতে ঢুকবে। যা গরম পড়েছে, জামাই এটা খেতেই একদম কিন্তু তার মন প্রাণ জুড়িয়ে যাবে। যা গরম পড়েছে, অন্য খাবার কিন্তু আর ভালো লাগে না। নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। গরমে এরকম ঠান্ডা ঠান্ডা milkshake, mango shake, lassi, ice cream সকলেই খেতে ভীষণই পছন্দ করে। বাচ্চা থেকে বয়স্ক সবারই কিন্তু ভীষণই একটা প্রিয় পছন্দের খাওয়ার তালিকার মধ্যে থাকে। আবার অন্যদিকে কুলফি ফালুদা খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। তাই আজকে আমি ভাবলাম ঘরে থাকা উপকরণ দিয়ে আপনাদের সাথে শেয়ার করব একদম ঘরোয়া পদ্ধতিতে ম্যাঙ্গো শেক। খুব ইজি, একদমই সময় লাগে না, দুই থেকে তিন মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায় এই ম্যাঙ্গো শেক। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি। ম্যাঙ্গো শেক বানানোর জন্য আমাদের লাগবে দুটো পাকা আম। আমি এখানে পাকা আম নিয়ে নিয়েছি আর এইভাবে কেটে নিলাম। আম খেতে কিন্তু আমরা সকলেই ভীষণ পছন্দ করি, আর গরমকাল মানেই কিন্তু আম। আর আম কেউ খেতে পছন্দ করে না এরকম কিন্তু খুব কম মানুষই দেখা যাবে। আপনারা চাইলে আগেও কিন্তু খোসা ছাড়িয়ে নিতে পারেন, আবার আমি যেভাবে খোসা থেকে আমটাকে ছাড়িয়ে নিচ্ছি এইভাবেও কিন্তু করে নিতে পারেন। চামচ দিয়ে এইভাবেই কিন্তু আমি আমের পাল্পটাকে একটা মিক্সিং জারে ঢেলে দিচ্ছি। আমের টুকরোটা এইভাবেই চামচ দিয়ে আমি মিক্সিং জারে ঢেলে দিলাম। আপনারা এরকমভাবে ব্লেন্ডিং জারের মধ্যে করতে পারেন, মিক্সিং জারেও করতে পারেন, আবার হ্যান্ড ব্লেন্ডারের মাধ্যমেও এটা করে নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম আমি এক প্যাকেট গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা আমি এর মধ্যেই দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে আড়াইশো মিলিলিটার ঠান্ডা দুধ। আমি দুধটাকে আগে জাল দিয়ে নিয়েছি, এটা ঠান্ডা হতে এখন আমি এটা এর মধ্যে অ্যাড করে দিলাম। শেকটা একটু ঠিক বানানোর জন্য আমি এখানে গুঁড়ো দুধের ব্যবহার করেছি আর লিকুইড দুধটাও দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি কিছুটা পরিমাণে চিনি দিয়ে দেব। এখানে এরকমভাবে আমি চিনিটা নিয়ে নিয়েছি। এখানে দু টেবিল চামচ আমি চিনি ব্যবহার করেছি, আর আমের মিষ্টতার ওপরে কিন্তু চিনিটা অবশ্যই ব্যবহার করবেন। যেহেতু হিমসাগর, তাই জন্য বড্ড মিষ্টি আমগুলো আমি এখানে দু চামচ পরিমাণে ব্যবহার করেছি। দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কিশমিশ আর চার পাঁচটা কাজু। দু থেকে তিন মিনিট আম, দুধ আর চিনিটাকে ভালো করে ব্লেন্ড করে নিলাম। তৈরি হয়ে গেছে ম্যাঙ্গো শেক। আমি দুটো গ্লাসের মধ্যে এইভাবে ম্যাঙ্গো শেকটাকে ইকুয়ালি ঢেলে দিলাম।
এই ম্যাঙ্গো শেক আপনারা তৈরি করে কিন্তু স্টোর করে রেখে দেবেন না, আপনারা এটা যখন বানাবেন তখনই এটা খেয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে তার স্বাদটা অনেক গুণ বেশি বেড়ে যায়, কারণ ইনস্ট্যান্ট খেলে এর স্বাদটা ভালো বোঝা যায়। ওপর থেকে আমি একটু গার্নিশিং করে দিচ্ছি সামান্য ড্রাই ফ্রুটস দিয়ে। দিয়ে দিয়েছি এখানে ওপরে অল্প কাজু আর কিশমিশ। আমি দুটোতেই একটা একটা করে কাজু দিয়ে দিয়েছি আর অল্প কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ওপর থেকে অল্প আমের টুকরো। আপনারা চাইলে এর মধ্যে অন্য ড্রাই ফ্রুটস দিয়েও কিন্তু সাজিয়ে নিতে পারেন, টুটি ফুটিও ব্যবহার করতে পারেন, কিন্তু যেহেতু এটা আমের সিজন তাই আমার মনে হলো আম দিয়েই ওপরটা সুন্দর করে সাজিয়ে দিলে বেশি ভালো লাগে আর টেস্টিও হয়। এবার আমি এর উপর দিয়ে আমি দিয়ে দেব কিছু Ice Cubes. আইস কিউবসগুলো আপনারা একসাথে ব্লেন্ডও করতে পারেন, আবার যাদের ঠান্ডা লাগার ধাত আছে, গরমকালে ঠান্ডা খেতে পারেন না ঝট করে, তো এইভাবেই পরে আইস কিউবগুলো অ্যাড করে নেবেন, দেখবেন দারুণ লাগছে খেতে, ঠান্ডাও লাগে না। আবার এইভাবে দিয়ে দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে আর গলাটাও ধরে না। তৈরি হয়ে গেল বাচ্চা থেকে বয়স্ক সবারই প্রিয় ম্যাঙ্গো শেক। আপনাদের কাছে এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু প্রেস করতে ভুলবেন না নতুন ভিডিওর আপডেটসের জন্য। ভালো থাকবেন, টাটা।